বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজশাহীর ঐতিহ্যবাহী একটি ঢোপকলের সামনে। এই ঢোপকলেরইতিহাস এবং এই ঢোপকলের বিস্তারিত আজকে আপনাদের সামনে আমি তুলে ধরব। ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। ঢোপকল রাজশাহী শহরের অন্যতম প্রাচীন ঐতিহ্যগুলোর মধ্যে অন্যতম। এই ঢোপকলের সঙ্গে রাজশাহীর সংস্কৃতি, ইতিহাস ও ঐতিহ্য জড়িত। 19 শতকের শুরুর দিকে কলেরা রাজশাহীতে মহামারী আকার ধারণ করে। মহারানী হেমন্ত কুমারীর প্রচেষ্টা ও অনুদানে 1937 খ্রিস্টাব্দে রাজশাহীবাসীর জন্য সার্বক্ষণিক বিশুদ্ধ পানি সরবরাহ নিশ্চিত করতে পানি সরবরাহ প্রকল্প মহারানী হেমন্ত কুমারী ওয়াটার ওয়ার্কস নির্মিত হয়, যার অন্যতম নিদর্শন রাজশাহী শহরে অবস্থিত এই ঢোপকলসমূহ। ঢোপকলগুলো লম্বায় প্রায় ভূমি থেকে 12 ফুট উঁচু এবং ব্যাস প্রায় 4 ফুট। ঢোপকলগুলো তৈরি করা হয়েছিল সিমেন্টের ঢালাই করে। এই ঢোপকলের ওপর থেকে নিচ পর্যন্ত ঢেউ খেলানো একটা প্লাস্টার করা হতো, যে নকশাটা তৈরি করা হতো টিনের সাহায্যে। চারিদিকে টিনের একটা রাউন্ড বানিয়ে তার মধ্যে সিমেন্ট আর ইটের খোয়াই ঢালাই দিয়ে এই ঢোপকলগুলো তৈরি করা হতো। এর ঢালাই খুবই শক্ত, সহজে কোনো কিছুর ধাক্কায় বা আঘাতে এটা ভাঙে না। এই ঢোপকলগুলোতে মানুষ খাবার পানি সংগ্রহ সহ নিত্যদিনের কাজ করে থাকে। এই ঢোপকল সম্পর্কে এলাকার একজন প্রবীণ ব্যক্তির কিছু কথা আমরা শুনব।
এই ঢোপকল সৃষ্টি করেছে রানী ভবানী। রাজশাহীতে এই ঢোপকল প্রায় প্রতিটি পাড়াতে তৈরি হয়েছিল সেই সময়, এবং এটার জন্য প্রতিটি মানে ওখান থেকে উদ্যোগ নিয়ে প্রতিটি পাইপ লাইনের মাধ্যম দিয়ে পানি সরবরাহ করা হতো। হ্যাঁ, এখন অনেকগুলো এগুলো ভেঙে ফেলেছে, অনেকগুলো জায়গা ভেঙে ফেলেছে, অনেকগুলো জায়গা নমুনা হিসেবে রেখে দিয়েছে, কিন্তু কেউ এগুলো তদারকি করে না। সিটি কর্পোরেশন আসে ভাঙার জন্য চেষ্টা করে, কিন্তু গড়ার জন্য কেউ চেষ্টা করে না। আমাদের খুব দুঃখ লাগে এগুলোর জন্য। আমরা রাজশাহীবাসী, আমরা এগুলোর জন্য আমাদের একটা স্মৃতি, এই স্মৃতিটা আস্তে আস্তে মুছে ফেলার জন্য অনেকে অনেক রকমভাবে চেষ্টা করেছে। আমাদের এখানকার পাড়ার লোকজন বাধা দেওয়ার জন্য এই ঢোপকলটা আছে এখানে, তাহলে এটাও ভেঙে ফেলতো। তো
শহর সংস্কার এবং আধুনিকতার ছোঁয়ায় এই ঢোপকলগুলো তেমন একটা চোখে পড়ে না। তবে রাজশাহী শহরের বেশ কয়েকটি জায়গায় এই ঢোপকলগুলো মৃতপ্রায় অবস্থায় গর্বের সাথে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এবং রাজশাহী শহরের কয়েকটি স্থানে ডামি স্বরূপ এই ঢোপকলগুলো নির্মিত করা হয়েছে এ বর্তমান প্রজন্মকে অবগত করার জন্য। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।